সামনেই লোকসভা ভোট। এই লোকসভা ভোটের আগে কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা। দু হাজার চব্বিশে কিন্তু নতুন ভোটার লিস্ট পাবলিশ করে দিয়েছে ইলেকশন কমিশন। সেখানে কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে আপনার নামটি রয়েছে কিনা। আপনার নাম যদি সেখানে না থাকে তাহলে কিন্তু আপনি ভোট প্রদান করতে পারবেন না এবং আপনি কিন্তু সিলেকশন করতে পারবেন না আপনার দেশের প্রধানমন্ত্রী কে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে দেখে নিতে হবে আপনার নামটি রয়েছে কি নেই ভোটার লিস্টে। এটা দেখার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা পুরোটা আপনাকে দেখতে হবে, না হলে যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি মিস করে যাবেন। আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন এবং নতুন ভোটারের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনার নামটি ভোটার লিস্টে উঠল কি না সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন তাহলে দেখা যাক। আপনারা কিছুদিন আগে দেখিয়েছিলেন শুভেন্দু অধিকারী সতেরো লক্ষেরও বেশি কিন্তু ভুয়ো ভোটার কার্ড বাতিল করার জন্য কিন্তু সুপারিশ জানিয়েছিলেন ইলেকশন কমিশনারকে। তো সেখান থেকে আপনার ভোটার কার্ডটি বাতিল হয়নি, তো সেক্ষেত্রে কিভাবে আপনারা চেক করবেন আপনার ভোটার কার্ডটি সক্রিয় রয়েছে কি বাতিল হয়ে গেছে? আপনাকে চেক করার জন্য অবশ্যই কিন্তু ভোটার লিস্টটি ডাউনলোড করতে হবে। সেই ভোটার লিস্ট কিন্তু দু হাজার চব্বিশের যে ভোটার লিস্ট, নতুন লিস্ট কিন্তু পাবলিশ করে দিয়েছে ইলেকশন কমিশন, সেই লিস্টটি কিন্তু অবশ্যই আপনার খুঁজে নিতে হবে আপনার নামটি রয়েছে কিনা। সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটি যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করতে হবে voter list. Voter list download লিখে সার্চ করার পরে কিন্তু তারপরে পেজটা আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন প্রথমেই যে ওয়েবসাইটটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের নাম আপনারা খুঁজে পাবেন। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টের নাম রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে নিতে হবে বা এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর কিন্তু তার পরের পেজটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু প্রত্যেকটি বিধানসভার নাম আপনার স্ক্রিনের সামনে শো করবে। এখান থেকে আপনার যে বিধানসভা কেন্দ্রটি হবে সেটাতে ক্লিক করে দেবেন। এরপর তার পরের পেজটি আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন আপনার গ্রামের নাম এবং পাশে কিন্তু আপনি কোন স্কুলে ভোট প্রদান করেন সেই স্কুলের নাম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার লিস্টটি শো করবে। এই লিস্টটি আপনারা স্ক্রল ডাউন করে দেখে নেবেন আপনার গ্রামের নাম বা আপনি যে স্কুলে ভোট প্রদান করেন সেই স্কুলের নাম কি রয়েছে সেটা এখান থেকে কিন্তু আপনাকে নিজে খুঁজে নিতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটি ভোট কেন্দ্রের নাম রয়েছে, সেটা এখান থেকে খোঁজার পরে এই অপশানে আপনারা দেখতে পারবেন ড্রাফট রোল এবং তারপরে অপশান রয়েছে ফাইনাল রোল। এই ফাইনাল রোল অপশানে আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি ফিল আপ করতে হবে।
ক্যাপচাটি ফিল আপ করা কমপ্লিট হলে এখানে ভেরিফাই অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনার ডিটেলসগুলো এখানে আপনারা দেখতে পারবেন, আপনার গ্রামের নাম এবং আপনি যেখানে ভোট প্রদান করেন সেই জায়গার নাম এখানে আপনারা পেয়ে যাবেন। কতগুলো ভোট সংখ্যা রয়েছে, মহিলা পুরুষ, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে মোট ভোট দাতা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে যে লিস্টটি আপনারা স্ক্রিনের সামনে পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু খুঁজতে হবে আপনার নামটি কোথায় রয়েছে। আপনার নাম ডিলিট হয়ে যায়নি তো? ডিলিট হয়ে গেলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ইলেকশন কমিশন বা আপনার যে বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে ইমিডিয়েটলি, না হলে কিন্তু আপনি দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কিন্তু ভোট প্রদান করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু দু হাজার চব্বিশে যে voter list সেটা কিন্তু নতুন ভোটার লিস্টটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর কিন্তু এক এক করে চেক করতে হবে আপনার নাম, আপনার পিতার নাম কোথায় রয়েছে। সেই ভোটার লিস্টে আপনার নাম যদি থাকে এবং সেখানে যদি ডিঅ্যাক্টিভেট বা ডিলিট অপশান না থাকে তাহলে কিন্তু খুব সহজে আপনি ভোট প্রদান করতে পারবেন এবং আপনার কিন্তু কোনো রকম সমস্যা নেই। যাদের ক্ষেত্রে কিন্তু ডিলিট অপশানটি রয়েছে তারা কিন্তু ভোট দিতে পারবেন না দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। সেক্ষেত্রে কিন্তু যাদের ডিলিট অপশান দেখাচ্ছে তারা কিন্তু ইমিডিয়েটলি বিডিও অফিসে যোগাযোগ করুন, আপনার কিন্তু সমস্যার সমাধান হতে পারে। এখানে দেখুন কয়েকটি কিন্তু ভোটার কার্ড এখানে ডিঅ্যাক্টিভেট করা রয়েছে, এখানে কিন্তু আপনারা ভোটার লিস্টে খুব সহজেই দেখে নিতে পারবেন। এখানে অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, এখানে যদি ডিলিট অপশান না থাকে তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা নেই। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন।